এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম, যেখান থেকে ইনশাআল্লাহ তোমাদের প্রতিটি বোর্ডেই কমন পাবে, সর্বোচ্চ কমন পাবে। এইটা কিন্তু তোমরা অনেক বেশি খুঁজতেছো যে তোমার তোমরা অনেকে বলতেছো যে প্যাসেজে তোমরা অনেক প্যাসেজ বলছো, আনসিন আনসিন প্যাসেজ, এর সাথে কিন্তু ম্যাচিং, রিঅ্যারেঞ্জ, এগুলো সাজেশন পাচ্ছ না। তাই আমরা তোমাদের মডেল আকারে কিন্তু এটি সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছ এখানে একটি মডেল রয়েছে, যেখানে তোমার একটি প্যাসেজ দেওয়া রয়েছে, প্যাসেজ আলোকে কিন্তু অ্যান্সার the question রয়েছে, এমসিকিউ রয়েছে, অ্যান্সার the question রয়েছে। তারপরে দেখো দেখতে পারছো আবার একটি প্যাসেজ রয়েছে, সেই প্যাসেজ আলোকে ফিলিং the gap করতে হয়েছে, আবার আনসিন প্যাসেজ দেওয়া হয়েছে, সেই আলোকে কিন্তু ইনফরমেশন টেবিল দেওয়া রয়েছে, সামারাইজ দেওয়া রয়েছে, এটার অ্যান্সারও কিন্তু আমরা দিয়ে দিব। এর সাথে ম্যাচিং দেখতে পারছো শিক্ষার্থীরা, এই যে ম্যাচিংও করতে পারবে এখান থেকে, যেটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের এই সম্ভব এই পরীক্ষাটির জন্য। তো এখানে দেখতে পারছো এই রিঅ্যারেঞ্জ গুলো দেওয়া রয়েছে। এইভাবে মডেল কিন্তু আমাদের বেশ কয়েকটি মডেল দেওয়া আছে, তিন থেকে চারটি মডেল, চারটি মডেল দেওয়া রয়েছে এখানে তোমাদের জন্য। এই চারটি মডেল পড়লে ইনশাআল্লাহ পরীক্ষায় যথেষ্ট ভালো করতে পারবে। এই দেখো মডেলের শেষে কিন্তু আমরা অ্যান্সার গুলো করে দিয়েছে শিক্ষার্থীরা, এই অ্যান্সার গুলো তোমরা এখান থেকে নিয়ে পড়ে ফেলতে পারবে। তো এই শিটটি তোমাদের কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে, সেই সাথে কিন্তু কমেন্ট বক্সও দিয়ে দিব পিন করে, যাতে প্রথম কমেন্টে তোমরা সেখান থেকে পেয়ে যাবে। এখান থেকে নিয়ে এখান থেকে প্রস্তুতি নিতে থাকো, এখান থেকে আশা করি সর্বোচ্চ কমন পেয়ে যাবে। অবশ্যই পরীক্ষার আগে চারটি মডেল দেখে যাবে। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন তো পেয়ে যাবে, প্রতিটা সাবজেক্টের সাজেশন পাবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা এরকম ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন গুলো দ্রুত পেয়ে যাবে। আর এর সাথে কিন্তু তোমার মতামতটি কমেন্টে জানিও, তোমার ভিডিওটি কেমন লেগেছে, এছাড়াও তোমার পরীক্ষা কেমন হচ্ছে সে সংক্রান্ত তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন হচ্ছে এটাও আমাদের কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।